প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। আমি ক্যামেরাটা সামনে ধরেছি, আপনারা দেখছেন যতটুক মোটামুটি ক্যামেরা যায়, ক্যামেরার চোখ যায় ততটুক পর্যন্ত এখানে মাছের ব্যবসায়ীরা মাছ সাজিয়ে বসছেন কেনা বিচার জন্য। এটা ধুপখোলা নদীর মাছের বাজার। এটা গেন্ডারিয়া ধুপখোলা মাঠের ঠিক সংলগ্ন এই বাজারটা। প্রিয় দর্শক, এখানকার বেশিরভাগ মাছ হচ্ছে নদ নদীর।
আমার পনেরোশো লাগবো না, এই টাকা লাগবো না।
আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন, এখান থেকে মাছের ব্যাপারে কোনো ঠকার সম্ভাবনা নাই।
কমা কত? কমা মানে বড় কমা ছোট কমা না, চুটি কমা।
গোস্ত নিছেন নি?
এ ভাই, এ গাই যাবি।
হ্যাঁ নেন।
ওই যে দে, দে ওই যে দে।
পনেরোশো দিবি। আবার মাপবো কত কেনা তুই করবো পারলে দেখ খুঁজে পেতে।
এখন এখন কি দুই হাজার টাকা কাকা? দুই হাজার টাকা নিলেন না? ও আসলে সিদ্ধান্ত আসতে পারতেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার পুরো মাত্রায় জমে উঠেছে। প্রিয় দর্শক, নানা ধরনের মাছ আসছে, নানা ধরনের ক্রেতা আসছে, বিক্রেতা আসছে। এখানে শিং মাছ, কাকা শিংটা কত বললেন?
আটশো।
আটশো টাকা কাকা বললেন শিং মাছ। এখন দেখা যাক সে কি বলে। এখানে আড়ি মাছ তুলছে। প্রিয় দর্শক,
সাধু ভাই কত বেচলেন?
পানি ভরা, পানি ভরে দাও। এডি নেন নাকি ভালো মাছ? এডি এডি কি দাম চাইছি?
আর লাগবো না, তুই রাখ।
দাম চাইছি কয় টাকার মাল আছে?
ও মানে
পানি।
এই এই ব্যাগে নিবেন? একদম এক হাজার। একদম এক হাজার। এ ওস্তাদ, এই ব্যাগে নিবেন না ওই ব্যাগে নিবেন?
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে এখানে। তো চলুন দেখে আসি আজকে মাছের দরদাম। ক্রেতা আসছেন এখানে আজকে বাজারে, ধুপখোলা বাজারে নদীর মাছ কেনার জন্য। প্রিয় দর্শক, এখানকার অধিকাংশ মাছই নদী নালা খাল বিলের। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখছেন আহ বিলের শিং মাছ। প্রিয় দর্শক, অনেকের ক্ষেত্রে এই মাছগুলোর ব্যাপার প্রশ্ন থাকে, এগুলো কি আসলে বিলের মাছ? হ্যাঁ, কিছু কিছু জেলে আছেন যারা মূলত এগুলো বিলের মাছগুলো নিয়ে আসেন, বিশেষ করে শিং মাছ, কই মাছ, জীবন্ত মাছগুলো মাছ কেনার জন্য। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে মাছের দরদাম। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে, নানা ধরনের মাছ বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে দেখছি বোয়াল, শোল মাছ, কাতলা, বিভিন্ন ধরনের মাছ। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। বাছাই করছে কই মাছ, তিন হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, বড় বড় কই মাছ
উনত্রিশশো পঞ্চাশ উনত্রিশশো ওই যে দেন পঞ্চাশ টাকা কম দেন, পঞ্চাশ টাকা কম দেন, লজ দেখুন লজ এই কথা ও ভাই পাঁচশো সাত পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা উনত্রিশশো দেন না, পঞ্চাশ টাকা কম দেন।
বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি রুই মাছ। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার, এখানে অনেক ক্রেতাই এসে থাকেন। বিশেষ করে এই জায়গাটা যথেষ্ট প্রশস্ত, বিশেষ করে এই জায়গাটা যথেষ্ট প্রশস্ত, রাস্তার ধারে দোকান এবং বলতে গেলে কাদা বা পানির কোনো সম্ভাবনা নাই। পরিচ্ছন্ন বিদায় অনায়াসে ঘুরে ফিরে এখান থেকে মাছ কেনা যায়।
ধর বাগর মাছ বেস মাছ বেচা থাই হিসাব হিসাব বেস। এ দাদা ইয়ে দে, ফেলেতে দে দাদা, ফেলেতে দে, ফেলেতে দে। অনেক একদম এক হাজার টাকা, একশো কম নাই। বেশি না মাছ। ও ভাই ট্যাংরা কেজি একদম এক হাজার হলে নিতে পারবেন ভাই, কম নাই ভাই, একদম এক হাজার একদম দাদা, কোনো দামাদামি মুলামুলি নেই। ও কাটকিনি কেজি আটশো বেচছি না না আপনার লেগে একদম সাতশো টাকা রাখবো।
বিশাল আকৃতির তেলাপিয়া।
হালাই চারটি দাদা, দাম চিনি দাদা, হালাই এক বলি লিয়া। না না দাদা, এটা কম না দাদা, একদম দাদা।
দেখছি দেখছি মৃগেল মাছ।
কেউ চিনে না আপনার কথা বুঝে নাই, নদীতে কেউ চিনে না। চাষি দিবে ওই বুড়াতে দিবেন না ভাই, পুলিশ সব দিবে সব টিয়াটা টিয়াটা।
ভাই পনেরোশো ভাই, এসব দিন সব কি এটা পনেরোশো ভাই। আর কেজি
সবগুলো মাছ পনেরোশো টাকা যাচ্ছে, আটশো টাকা কেজি। আর চিংড়ি বলছে বারোশো টাকা কেজি।
তেরোশো আশি টাকা না কি চাই না ভাই, একশো বেশি বেশি দুইশো বেশি মাছ। আর দুটো একবার যেতে ভাই, এই যে লড়ে দেন এটা হালাইলে অন্য না তিনটা লাগে এক হয়ে গেছে ভাই একদম চোদ্দশো।
প্রিয় দর্শক, Azizi Fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি এই মুহূর্তে চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, আজকে মোটামুটি ভালো মাছ আসছে বাজারে, প্রচুর মাছ আসছে এবং তুলনামূলকভাবে দামও কম। বলতে গেলে বেশ ক্রেতাও চলে আসছে এবং বেচাকেনাও বেশ ভালোভাবেই হচ্ছে এখানে।
সালাম দাদা মাছ শেষ তুই আমি
কই মাছ সবগুলো চাচ্ছেন তেরোশো টাকা। প্রিয় দর্শক, এগুলো চাষের নয়, এগুলো বিলের কই, খাটির কই প্রিয় দর্শক। আর চিংড়ি বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি তুলনামূলকভাবে। আর এগুলো দুইটা মাছ চাচ্ছেন, এগুলো পনেরোশো টাকা করে কেজি চাচ্ছেন আইড় মাছ। প্রিয় দর্শক, এগুলো মেঘনা নদীর আইড় মাছ।
কাস্টমার পনেরো মাছ বেশ
বাছাই করছেন কই মাছ প্রিয় দর্শক, এগুলো চাচ্ছে আটশো। বাছাই করছেন কই মাছ, এগুলোর দাম চাচ্ছেন আটশো টাকা কেজি। দেখছেন ধুপখোলা নদীর মাছের বাজারে মাছ কেনা বিচি। আপনারা দেখছেন নদীর মাছ, আপনারা দেখছেন ধুপখোলা নদীর মাছের বাজারে মাছ কেনা বেচা। প্রিয় দর্শক, এখানে মাছ দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মাছ। তবে এই খাড়িটাতে কিছু চাষের মাছ আছে, যেমন শোলে পাতা, তারপর এখানে একটা কারু জাতীয় মাছ আছে, কিন্তু বাই মাছ, আড়ি মাছ, তারপর বোয়াল মাছ, এগুলো সম্পূর্ণ নদীর মাছ।
ভালো থাকবে না। বুদ্ধি বুদ্ধি নেই নেই মাথা অরিজিনাল মাথা কাগজ মাছ দিতেন না।
কত দিতেন?
এখানে আড়ি মাছ দেখছি চাচ্ছে তেরোশো টাকা কেজি। আর জীবন্ত কই মাছ দেখছেন, এগুলো চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক,
ফ্রেশ মাছ দেখছেন না, মোটা কত মাছ দেখছেন না, আমার পাতা আগে পাতা
শোল মাছ দাম চাচ্ছে তেরোশো টাকা কেজি। শিং মাছ দাম চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি, বড় বড় শিং মাছ। কাকা, আজকে কেমন আজকে বাজার?
আড্ডি ভালো কাকা,
আজকের বাজারে কেমন দাম?
এগারোশো টাকা, এক হাজার টাকা।
একটু দামটা কম মনে হয় না রোজার আগে?
কি করা, কাস্টমার কম।
ভাই কিছু দাম?
কাকা কইটা কত?
কই আটশো এক হাজার টাকা।
আর কাকা এটা শোলডি ওই আইরি কি একই দাম?
শোল এক হাজার টাকাই। না, ওইটি চোদ্দশো টাকা, বারোশো টাকা।
আর কাকা শৈলা পাতা?
হ্যাঁ,
ফলি মাছ?
ফলি পাঁচশো টাকা।
আর এই বড় শিং?
বড় সিং এক হাজার টাকা।